আগের দিন আপনাদের বলেছিলাম না, এই গোলাপ গাছটিতে দু রকম রঙের ফুল হয়। যখন ঝরে যায় তখন দেখুন কি সুন্দর গোলাপি, আর যখন ধরে তখন কিন্তু বেশ কমলা রঙের। বাইরে এতটাই ঠান্ডা ছিল যে আর ওই রান্না করার ঝামেলাতে যেতে ইচ্ছা করছিল না। রান্না করা তো নয়, আবার গ্যাস পরিষ্কার করো, জল ঘাটাঘাটি, এই জিনিসটাই শীতকালে না বড়ই বিরক্তিকর, জানো তো। তাই ভাবলাম একটু গরম গরম ডিম ভুজিয়া করে নিই। ডিম ভুজিয়া দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলুন। তবে আমাদের এখানে এখন এতটাই ঠান্ডা যে 12 থেকে 13 ডিগ্রি অবধি টেম্পারেচার নামছে। হয়তো মাঘ মাস নাগাদ আরোই টেম্পারেচার নামবে। থাক বাবা, আজকে রাতের মতো তো খাবার দাবার রেডি হলো, আবার কালকের ভাবনা কাল হবে। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ব্লগে। আর এই ঠান্ডায় সবাই সাবধানে থাকবেন।